আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের জন্য নতুনভাবে একটু নিয়ে আসলাম চিকেন রান্না। সো এটা বাচ্চাদের জন্য খুবই মজা, খুবই পছন্দ করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আমার ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। আমি এখানে চামড়া সহ ডানা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডানার দুটো অংশ, দুটাই নিচ্ছি চামড়া সহ। এখন আমি এটাকে আজকে মজাদার একটা রান্না করে দেখাবো। তো আমি এখানে আদা বাটা দিচ্ছি, এক চা চামচ রসুন বাটা, খুবই সামান্য আমি একটু লবণ দিলাম, কারণ এখানে সয়া সস দিচ্ছি তো এর জন্য লবণটা কম দিলাম। দুই চা চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটে দিয়ে আমি এখন এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। সেভাবে আপনারা ম্যারিনেট করে নেবেন। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এটা তিরিশ মিনিটের রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাবো। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম, এখন দেখাবো এটাকে রান্না করে। আমি চলে যাচ্ছি চুলোতে।
চুলোতে আসলাম, একটা প্যান বসে দিচ্ছি আর খুবই সামান্য আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। বিসমিল্লাহ। আমি এখানে সবগুলো চিকেনই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই ফাঁকে এটার জন্য আমি একটু সস তৈরি করে নেব। সস তৈরির জন্য আমি এখানে একটা প্যান বসে দিচ্ছি আর খুবই সামান্য তেল দিয়ে রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে আমি একটু হালকা ভেজে নেব। রসুনটার একটু এরকম কালার হয়ে গেলে তখন দিয়ে দেবেন সাদা তিল। তো আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। সাদা তিলটা দিয়ে আমি এটাকে হালকা করে আবার এর সাথে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সস টমেটো। তো আমি এখানে টমেটো সস দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব এভাবে। ঠিক খুবই সামান্য চিনি, চামচ আমি এখানে গোলমরিচ পাউডার। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে বেশি দিতে পারেন। তো আমার হয়ে গেল চিকেনের সস তৈরি। সেই ফাঁকে আমি চিকেনটাও দেখে নিচ্ছি, চিকেনটাও আমার ভাজা হয়ে গেছে। এখানে চিকেনটাও কিন্তু আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি আবারও একটু উল্টে পাল্টে নিলাম। চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিয়ে সসের মধ্যে দিয়ে দেবো। বিসমিল্লাহ, সসে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এখন সসের সাথে দুই মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখতে যেমন এটা সুন্দর, এটা কিন্তু খেতেও তেমন স্বাদ। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খায়। সো বাসায় এভাবে আপনারা বানাবেন আশা করি, আর আমাকে সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।